আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? উলের সুতা দিয়ে ক্রস সেলাইয়ের মাধ্যমে খুব সুন্দর সুন্দর ফুলের নকশা করা যায়, তা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তাই প্রতিদিনকার মতো আজকেও আমি খুব সুন্দর একটি ফুলের নকশা নিয়ে এসেছি। এই ফুলের নকশাটি এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। শুরুতেই আমি সবুজ কালারের উলের সুতা নিয়েছি। এই সবুজ কালারের উলের সুতা দিয়ে ক্রস সেলাইয়ের মাধ্যমে আমি এখন ফুলটি সেলাই করে দেখাবো। তো এই বিন্দুতে ঠিক প্রথমে আমি একটি ঘর তুলব। একটি ঘরের ঠিক উপরে আবার ডান দিকে একটি ঘর বাড়তি হয়ে পরপর দুটি ঘর তুলব। এই দুটি ঘরের ঠিক উপরের লাইনে আবার ডান দিকে আরেকটি ঘর বাড়তি হয়ে পরপর তিনটি ঘর হবে, পাশাপাশি তিনটি ঘর হবে। এই তিনটি ঘরের ঠিক উপরের লাইনে এই ঘরটি বাদ রেখে এখন আবার পাশাপাশি তিনটি ঘর হবে। ডান দিকে একটি ঘর বাড়তি হয়ে এখানে আবার তিনটি ঘর হবে। এই তিনটি ঘরের ঠিক উপরের লাইনে একটি ঘর কমে গিয়ে পরপর দুটি ঘর উঠবে। এই ঘরটি বাদ রেখে এখানে দুটি ঘর উঠবে। এই দুটি ঘরের ঠিক উপরে আবার বাম দিকে একটি ঘর বাদ দিয়ে একটি ঘর তুলব। একটি ঘর তোলার পর ঠিক এর উপরের ঘরটা বাদ রেখে এখানে আবার একটি ঘর তুলব। এই একটি ঘরের ঠিক উপরে আবার বাম দিকে একটি ঘর বাড়তি হয়ে এখানে আবার দুটি ঘর হবে। এই দুটি ঘরের ঠিক উপরে আবার ডান দিকে আরেকটি ঘর বাড়তি হয়ে পরপর তিনটি ঘর হবে। এখানে তিনটি ঘর হবে। এই তিনটি ঘরের ঠিক উপরের লাইনে আবার তিনটি ঘর হবে। ডান দিকে একটি ঘর বাদ দিয়ে এখানে এই ঘরটি বাদ রেখে এখানে তিনটি ঘর হবে। এই তিনটি ঘরের ঠিক উপরে আবার ডান দিকে একটি ঘর বাদ হয়ে দুটি ঘর উঠবে। এই দুটি ঘরের ঠিক উপরে আবার একটি ঘর হবে। এই ঘরটির পর থেকে এখানে পরপর সাতটি ঘর বাদ রেখে ঠিক এখান থেকে আবার শুরু করব। এখানে একটি ঘর তুলব। একটি ঘরের ঠিক উপরে আবার পরপর দুটি ঘর হবে। এখানে ডান দিকে একটি করে ঘর বাড়তি হবে। এই দুটি ঘরের ঠিক উপরে আবার তিনটি ঘর তুলব। পরপর তিনটি ঘর হবে এই দুটি ঘরে ঠিক উপরের লাইনে। এখানে তিনটি ঘরের ঠিক উপরের লাইনে বাম দিকে একটি ঘর বাড়তি হয়ে এখানে আবার তিনটি ঘর উঠবে। এই তিনটি ঘরের ঠিক উপরে আবার পরপর দুটি ঘর উঠবে। দুটি ঘরের পর একটি ঘর।
এখানে দুটি, দুটির উপরে আবার একটি ঘর হবে। এখানে দুটি ঘরের উপরে একটি ঘর তোলার পর এর উপরে একটি ঘর বাদ রেখে ঠিক এখানে আবার একটি ঘর তুলব। এই একটি ঘরের ঠিক উপরে আবার এখন ডান দিকে একটি করে ঘর বাড়তি হয়ে এখানে দুটি ঘর হবে। দুটি ঘরের ঠিক উপরে আবার তিনটি ঘর হবে। এখানে একটি করে ঘর ডান দিকে বাড়তি হবে। দুটির উপরে ঠিক তিনটি ঘর। এখানে তিনটি ঘরের উপরে এই ঘরটি বাদ রেখে ঠিক এখানে আবার তিনটি ঘর হবে। এখানে ডান দিকে একটি ঘর বাড়তি হবে। এখানেও ঠিক একই রকমভাবে তিনটি ঘরের উপর দুটি ঘর হবে, এর উপরে আবার একটি ঘর হবে। এখানে এই ঘরটি বাদ রেখে এখানে আবার দুটি ঘর হবে। এই দুটি ঘরের ঠিক উপরে আবার এখানে একটি ঘর উঠবে। আপনাদের বোঝার সুবিধার জন্য এই সবুজ অংশটা আমি আরও একবার শুরু থেকে বলে দিচ্ছি। শুরুতে আমি এই বিন্দুতে একটি ঘর তুলেছি, একটি ঘরের উপর দুটি ঘর, এরপর তিনটি ঘর, এরপর তিনটি, এখানে দুটি ঘর, এরপর একটি ঘর, এর উপরের ঘরটি বাদ রেখে এখানে আবার একটি ঘর, এর উপরে দুটি ঘর, এর উপরে তিনটি ঘর, এখানে তিনটি, এর উপরে দুটি, এখানে একটি ঘর। ঠিক একই রকমভাবে ডান পাশে আবার এখানে পরপর সাতটি ঘর বাদ দিয়ে এই বিন্দু থেকে শুরু করেছি। এখানে একটি ঘর, এরপর দুটি ঘর, এর উপরে তিনটি, এখানে তিনটি, এর উপরে দুটি, এর উপরে একটি ঘর, এখানেও একটি ঘর বাদ রেখে এখানে একটি ঘর তুলেছি, এর উপরে এখানে দুটি ঘর, এরপর এখানে তিনটি ঘর, এর উপরে তিনটি, এখানে দুটি, এখানে একটি ঘর তুলেছি। এই সবুজ design দিয়ে উপরের দিকে একই রকমভাবে সেলাই হবে। এখন আমি কমলা কালারের উলের সুতা দিয়ে এখানে সেলাই করব। এই সবুজ ঘরের পাশে দুটি ঘর বাদ রেখে এখানে আমি পরপর দুটি ঘর তুলব। এখানে দুটি ঘর হবে। এই দুটি ঘরের ঠিক উপরে আবার ডান দিকে একটি এবং বাম দিকে একটি, দুটি ঘর বাড়তি হয়ে পরপর চারটি ঘর তুলব। ঠিক এই দুটি ঘরের উপরে চারটি ঘর হবে। এই চারটি ঘরের ঠিক উপরে আবার পাঁচটি ঘর হবে। ডান দিকে একটি ঘর বাড়তি হয়ে পরপর পাঁচটি ঘর হবে। এই পাঁচটি ঘরের ঠিক উপরের লাইনে আবার বাম দিকে একটি ঘর বাদ দিয়ে ডান দিকে একটি ঘর বাড়তি হয়ে পাঁচটি ঘর উঠবে। ঠিক এই পাঁচটি ঘরের উপরের লাইনে পাঁচটি ঘর উঠবে। এই পাঁচটি ঘরের ঠিক উপরের লাইনে এই ঘরটি এখানে বাদ রেখে বাম দিকে একটি ঘর এখানে বাড়তি হবে, হয়ে পাঁচটি ঘর হবে। ঠিক এই লাইনে পাঁচটি ঘর হবে। এই পাঁচটি ঘরের ঠিক উপরের লাইনে আবার পাঁচটি ঘর হবে।
এখানে পাঁচটি ঘর তোলার পর ডান দিকে এই ঘরটি বাদ রেখে এখানে আবার পরপর চারটি ঘর তুলব। এখানে চারটি ঘর হবে। এই চারটি ঘরের ঠিক উপরের লাইনে আবার বাম দিকে একটি এবং ডান দিকে একটি, দুটি ঘর বাদ দিয়ে মাঝখানে পরপর দুটি ঘর উঠবে। ঠিক মাঝখানে দুটি ঘর তুলব। আপনাদের সুবিধার জন্য ফুলের এই অংশটা আমি শুরু থেকে আরও একবার বলে দিচ্ছি। সবুজ ঘরের পাশে এখানে দুটি ঘর বাদ রেখে এখানে দুটি ঘর তুলেছি, এর উপরে দুপাশে দুটি ঘর বাড়তি হয়ে এখানে চারটি ঘর, এর উপরের লাইনে একটি ঘর ডান দিকে বাড়তি হয়ে পরপর পাঁচটি ঘর, ঠিক এর উপরের লাইনে এখানে এই ঘরটি বাদ রেখে এখানে একটি ঘর ডান দিকে বাড়তি এখানে পাঁচটি ঘর, ঠিক এর উপরের লাইনে আবার এই ঘরটি বাদ রেখে এখানে পাঁচটি, এর উপরে এখানে এই ঘরটি বাদ রেখে এখানে চারটি ঘর, দুপাশে দুটি ঘর বাদ রেখে এখানে দুটি ঘর তুলেছি। ফুলের এই পাপড়িটার মতো ঠিক ডান দিকে একই রকমভাবে আরেকটি পাপড়ি সেলাই হবে। ফুলের এই পাপড়িটার মতো এখানে এই পাপড়িটা একই রকমভাবে সেলাই করার পর একইভাবে উপরের দিকে আরও কিছু অংশ সেলাই করেছি। এই ডিজাইনটা আপনারা বর্ডার ডিজাইন বা পুরো পাপোশ জুড়ে পাপোশ ডিজাইন হিসাবেও সেলাই করতে পারেন। এখানে আমি মোট দুটি কালারের উলের সুতা ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার উলের সুতা দিয়ে এই ডিজাইনটি সেলাই করতে পারেন। এই ডিজাইনটি খুব সহজে আপনারা সেলাই করতে পারেন। খুব তারপরও যদি কোথাও বুঝতে আপনাদের অসুবিধা হয় আমাকে জানাবেন, আমি সেখানে বুঝিয়ে বলে দেব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।